Ganesh Chaturthi বা গণেশ উৎসব হল হিন্দুদের একটি অন্যতম পবিত্র উৎসব। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান শিব ও মা পার্বতীর পুত্রে গণেশের জন্ম হয়েছিল এই ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী অথবা বিনায়ক চতুর্থী নামেও নামকরণ করা হয়। ভগবান শিব ও পার্বতীর পুত্র হলেন গজানন বা গণেশ। তিনি বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। তিনি বিঘ্ননাশক এবং সিদ্ধিদাতা। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন গণেশ চতুর্থীর দিন সিদ্ধিদাতা গণেশ কৈলাস পর্বত থেকে মর্তে নেমে আসেন তার ভক্তদের প্রার্থনা পূরণ করবার জন্য। হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে গণেশের পুজো হয়। দশ দিন ব্যাপী গণেশ উৎসবের সমাপ্তি হয় অনন্ত চতুর্দশীর দিন। গণেশ চতুর্থীর ভোগ। গণেশ প্রতিষ্ঠার পর গণেশকে প্রতিদিন পূর্ণ আচারের সঙ্গে পূজা করা হয় এবং ভোগ নিবেদন করা হয়। মোদক গণেশের খুব প্রিয়, তাই গণেশ চতুর্থীতে তাকে মোদক দেয়া হয়। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে গণেশের উদরে সমগ্র জগৎ সংসারের অবস্থান বলেই তিনি লম্বোদর। তার রূপ বিভিন্ন শাস্ত্র গ্রন্থে বিভিন্ন প্রকার, তবে সর্বত্রই তিনি গজমুণ্ডধারী মনুষ্যাকার দেবতা এবং তার বাহন মূষিক বা ইঁদুর। ইঁদুর হল ধর্মের অবতার, মহাবল ও পূজা সিদ্ধির অনুকূল। মনে করা হয় গণেশের পদতলে ইঁদুর গণেশ কর্তৃক বিঘ্ন বিজয়ের প্রতীক। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে পৃথিবী গণেশকে মূষিক বাহন দিয়েছিলেন। গাণপত্য সম্প্রদায়ের প্রধান ধর্মগ্রন্থ তথা গণেশ বিষয়ক দুই উপপুরাণ গণেশ পুরাণ ও মুদ্গল পুরাণ যথাক্রমে চার ও আটটি অবতারের কথা বলা হয়েছে। সত্য, ত্রেতা, দ্বাপর ও কাল যুগে অবতীর্ণ হন। এরা হলেন মহোৎকট বিনায়ক, ময়ূরেশ্বর, গজানন, ধূম্রকেতু। এবং মুদ্গল পুরাণে গণেশের আটজন অবতারের বর্ণনা পাওয়া যায়। তারা হলেন বক্রতুণ্ড, ইনি হলেন প্রথম অবতার, একে ব্রহ্মের অংশ ও পরম বলে মনে করা হয়। ইনি সিংহবাহন। এই অবতারের উদ্দেশ্য মাৎসর্যাসুর বধ, তারপর একদন্ত, মহোদর, গজরভক্ত বা গজানন, লম্বোদর, বিকট, বিঘ্নরাজ, ধূম্রবর্ণ। জন্মকথা। শিবপুরাণ, স্কন্দপুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে ভিন্ন ভিন্ন মত রয়েছে গণেশের জন্মের ইতিহাস সম্বন্ধে। তবে স্কন্দপুরাণ অনুসারে পার্বতী নিজের গাত্রমল থেকে একটি সুন্দর ও পূর্ণাঙ্গ পুতুল নির্মাণ করে তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন। এরপর পার্বতী তাকে নিজের স্নানাগারের দ্বার রক্ষকের দায়িত্ব অর্পণ করেন। শিব স্নানাগারে প্রবেশ করতে গেলে বালক কুমার তাকে বাধা দেন। শিবের সঙ্গে তার যুদ্ধ হয় এবং সমস্ত দেবদেবী পরাজিত হলে ভগবান শিব তখন ত্রিশূলে তার মস্তক ছিন্ন করেন। এরপর গজাসুরকে সামনে পেয়ে শিব তার মস্তক ছিন্ন করেন এবং কুমারের স্কন্ধে যুক্ত করেন। সেই থেকে তার নাম হয় গজানন। অন্যান্য দেবদেবীর মধ্যে গণেশের পূজাই সর্বপ্রথম করা কর্তব্য বলে বিবেচিত হয়। এর পেছনেও এক পৌরাণিক কাহিনী রয়েছে। ভগবান শিব পার্বতীকে সমগ্র ব্রহ্মাণ্ড কল্পনা করে গণেশের সাতবার প্রদক্ষিণ করার বিশেষ কাহিনী রয়েছে। দেবী দুর্গা এবং চামুণ্ডা এই দুই নারী গণেশকে পালন করেছিলেন বলে তিনি দৈমাতুর নামেও অভিহিত হন। মারাঠি ভাষায় তাকে বলা হয় বিনায়ক। এ তো গেল গণেশের গল্প, কিন্তু গণেশ চতুর্থীকে নিয়েও জনশ্রুতির শেষ নেই। এই দিন চাঁদের দিকে তাকাতে বারণ করা হয়। কথিত আছে, চন্দ্রদেব নাকি গণেশের গজমুখ দেখে হাসিতে ফেটে পড়েছিলেন। তাতে ক্রুদ্ধ হয়ে গণেশ চাঁদকে অভিশাপ দিয়েছিলেন। তাই কেউ যদি গণেশ চতুর্থী থেকে অনন্ত চতুর্দশী পর্যন্ত চাঁদের দিকে তাকায়, তাহলে ওই ব্যক্তির জীবনে ঘোরতর সমস্যা দেখা দেবে। ভাদ্রপদ শুক্লপক্ষের চতুর্থীতে রাতে চাঁদ দর্শন নিষিদ্ধ। বিশ্বাস করা হয় যে এই রাতে যে ব্যক্তি চাঁদের দিকে তাকায় সে মিথ্যে কলঙ্ক পায়। আমাদের ইতিহাসের দিকে তাকালেও ভগবান গণেশ পূজার লক্ষ্য করা যায়। পৃথক দেবতা হিসেবে গণেশের উদ্ভব খ্রিস্টীয় চতুর্থ ও পঞ্চম শতাব্দীতে গুপ্ত যুগে।
নবম শতাব্দীতে পাঁচ প্রধান দেবতার মধ্যে অন্যতম দেবতা রূপে গণ্য করা হয় গণেশকে। ষোলোশো তিরিশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো আশি খ্রিস্টাব্দের মধ্যে মোগলদের বিরুদ্ধে প্রজাদের মধ্যে জাতীয়তাবোধের উন্মেষ ঘটানোর জন্য মারাঠি শাসক ছত্রপতি শিবাজি গণপতি উৎসবের সূচনা করেন। পেশোয়ারদের কুলদেবতা হিসেবে গণেশের প্রাধান্যই সেকালে বেশি ছিল। এর অনেক পরে আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লোকমান্য বাল গঙ্গাধর তিলক প্রথম সর্বজনীনভাবে গণেশ চতুর্থী শুরু করেন। আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে ব্রিটিশরা ভারতে সমস্ত রকম হিন্দু জমায়েত নিষিদ্ধ করেছিল, আর এই জনবিরোধী সমাবেশ আইনের প্রতিবাদে বাল গঙ্গাধর তিলক গণেশ চতুর্থীকে জনপ্রিয় করে তোলেন। তার আগে পুনের বাসুদেব লক্ষণ জাভালে নামে এক ব্যক্তি গণেশ চতুর্থী পালন করেন এবং সেই সংবাদ লোকমান্য তিলক তার সংবাদপত্র কেশরীতেও প্রকাশ করেছিলেন। গণেশ পুজো সমগ্র ভারতে অনুষ্ঠিত হলেও মহারাষ্ট্র, গোয়া, গুজরাত, কর্ণাটক, তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ ইত্যাদি রাজ্যে এই উৎসব বিশেষ উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে পালন করা হয়। ভারতের বাইরে নেপালেও এই উৎসব মহাসমারোহে পালিত হয়। শ্রীলঙ্কায় তামিল হিন্দুরাও এই উৎসব পালন করে থাকেন। এছাড়া ভারতের বাইরে Australia, New Zealand, Canada, Malaysia, Trinidad, Tobago, Guyana, Mauritius, South Africa এবং ইউরোপের বিভিন্ন দেশে প্রবাসী হিন্দুরা গণেশ চতুর্থী পালন করে থাকেন।